রাজার দুই রানী তাহার এক রানী যে রাক্ষসী কিন্তু এ কথা কেহই জানে না দুই রানীর দুই ছেলে লক্ষ্মী মানুষ রানীর ছেলে কুসুম আর রাক্ষসী রানীর ছেলে অজিত অজিত কুসুম দুই ভাই গলাগুলি রাক্ষসী রানীর মনে কাল রাক্ষসী রানীর জিভে লাল রাক্ষসী কি তাহা দেখিতে পারে কবে সতীনের ছেলের কচি হাড় মাংসের ঝোল অম্বল রাঁধিয়া খাইবে তা পেটে দুষ্ট ছেলে সতীন পুতের স্বাদ ছাড়ে না রাগে রাক্ষসীর দাঁতে দাঁতে পাঁচ জোনা পাইয়া রাক্ষসী ছুতানাতা খোঁজ চোখে দৃষ্টি দিয়া সতীনের রক্ত শোষে দিনদণ্ড যাইতে না যাইতে লক্ষ্মীরানী শয্যা নিল দুই দিনের দিনে লক্ষ্মীরানীর কাল হইবে রাজ্য শোকে ভাসিল কেহ কিচ্ছু বুঝিল না অজিতকে সরসর স্বর কুসুমকে মর মর রাক্ষসী সতীন পুত্রকে তিন ছত্রিশ গালি দেয় আপন পুতকে ঠোনা মারিয়া খেদায় দাদাকে নিয়ে গিয়ে অজিত নিরালায় চোখের জল মোছায় দাদা আর থাক আর আমরা মার কাছে যাব না রাক্ষসী মার কাছে আগে হই যায় না লোহার প্রাণ অজিত সব সর সোনার প্রাণ কুসুম ভাঙিয়া পড়ে দিনে দিনে কুসুম শুকাইতে লাগিল রানী দেখিল কি আপন পেটের পুত্র সেই হল শত্রু রানীর মনের আগুন জ্বলিয়া উঠিল এক রাত্রে রাজার হাতি সালে হাতি মরিল সালে ঘোড়া মরিল গোহালে গরু মরিল রাজা ফাঁপড়ে পড়িলেন পররাত্রে রাজার ঘরে কাঁইমাই চমকিয়া রাজা তরোয়াল নিয়ে উঠিলেন সোনার খাটে অজিত কুসুম ঘুমায় এক মস্ত রাক্ষস কুসুমকে ধরিয়া আনিল রাক্ষসের হাতে কুসুম কাটির পুতুল রানী ছুটিয়া আসিয়া মাথার চুল ছিঁড়িয়া রাজার গায়ে মারিল হাত নড়ে না পা নড়ে না রাজা বোকা হইয়া গেলেন রাজার চোখের সামনে রাক্ষস কুসুমকে খাইতে লাগিল রাজা চোখের জলে ভাসিয়া গেলেন মুছিতে পারিলেন না রাজার শরীর থরথর করিয়া কাঁপে রাজা বসিতে পারিলেন না রানী খিলখিল করিয়া হাসিয়া উঠিল অজিতের ঘুম ভাঙিল রাত যেন নিষে মন যেন বিষে দাদা কাছে নাই কেন অজিত ধর্মর করিয়া উঠিয়া দেখে ঘর ছমছম করিতেছে রানীর হাতে বালা কাঁকন ঝমঝম করিতেছে দাদাকে রাক্ষসে খাইতেছে গায়ের রোমে কাঁটা চোখের পলকে ভাঁটা অজিত ছুটিয়া গিয়া রাক্ষসের মাথায় এক চড় মারিল রাক্ষস আই আই করিয়া ঘুরিয়া পড়িয়া এক সোনার ডেলা উগড়াইয়া পলাইয়া গেল রানী দেখিল পৃথিবী আছে। পেটের ছেলে শত্রু হইয়াছে রানী মনের আগুনে জ্ঞান দিশা হারাইয়া আপনার ছেলেকে মোড়মুড় করিয়া চিবাইয়া খাইল রানীর গলা দিয়ে এক লোহার ডেলা গড়াইয়া পড়িল রানীর বাউছল ছল রানীর চোখ উখর। সোনার ডালা লোহার ডেলা নিয়া রানী ছাদে উঠিল ছাদের রাক্ষসের হাট একদিকে বলে হুম হুম খাম আরো বলে ঘুম ঘুম দেশে যাব রানী বলিল গপ গপ গুম খম খম খা আমি হেঁ থাকি তোরা দেশে যা রাজপুরি চূড়া ভাঙিয়া পড়িল রাজার বুক কাঁপিয়া উঠিল গাছ পাথর মুছড়িয়া নদীর জল উছলিয়া রাক্ষসের ঝাঁক দেশে ছুটিল ঘরে গিয়া রানীর গা জলে পা জলে রানী শাস্তি পায় না বাহিরে গিয়া রানীর মন ছন ছন বুক কন কন আর পোহায় না না পারিয়া রানী আরাম কাটি জিরাম কাটি বাহির করিয়া পোড়াইয়া ফেলিল তাহার পর মায়া মেঘে উঠিয়া নদীর ধারে এক বাঁশ বনের তলে সোনার ডালা লোহার ডালা পুঁতিয়া রাখিয়া রাক্ষসী রানী নিশ্চিন্ত হইয়া ফিরিয়া আসিল বাঁশের আগে যে কাক ডাকিল ঝোপের আড়ে যে শিয়াল কাঁদিল রানী তাহা শুনিতে পাইল না পরদিন রাজ্যে হুলস্থল ঘরে ঘরে মানুষের হাড় পথে পথে হাড়ের জাঙাল রাক্ষসী দেশ ছাইয়া গিয়াছে আর রক্ষা নাই যখন সকলে শুনিল রাজপুত্র দিকে খাইয়াছে তখন জীবন্ত মানুষ দলে দলে রাজ্য ছাড়িয়া পলাইয়া গেল রাজা বোকা হইয়া রহিলেন রাজার রাজত্ব রাক্ষসে ছাইয়া গেল নদীর ধারে বাঁশের বন হাওয়ায় খেলে বাতাসে দোলে এক কৃষাণ সেই বনের বাঁশ কাটিল বাঁশ চিড়িয়া দেখে দুই বাঁশের মধ্যে বড় বড় গোল গোল দুই ডিম সাপের ডিম না কিসের ডিম কৃষাণ ডিম ফেলিয়া দিল। অমনি ডিম ভাঙিয়া লাল লাল নীল নীল ডিম হইতে রাজপুত্র বাহির হইয়া মুকুট মাথায় খোলা তরোয়াল হাতে জোড়া রাজপুত্র সন করিয়া রাজ্য ছাড়িয়া চলিয়া গেল ডরে কৃষাণ গেল যখন উঠিল কৃষাণ দেখে লাল ডিমের ফুলো সোনা আর

জোড়া পড়ির মতো জোড়া রাজকন্যা আর তাহার রাজত্ব তাহারাই পাইবে কত জোড়া রাজপুত্র আসে খোকোসের পেটে গেল কে কেউ খোকো রাজ্যও লাল কমল নীলকমল জোড়া রাজপুত্র রাজার কাছে গিয়া বলিলেন আমরা খোকোশ মারিতে আসিয়াছি রাজার মনে একবার আশা একবার নিরাশা শেষে বলিলেন আচ্ছা নীলকমল লালকমল এক কুঠুরিতে গিয়া তরোয়াল খুলিয়া বসিয়া রহিলেন রাত্রি কদণ্ড হইল কেহ আসিল না রাত্রি আর কদণ্ড গেল কেহ আসিল না রাত্রি এক প্রহর হইল তবু কেহ আসিল না শেষে রাত্রি দুপুর হইল কেহ আর আসে না দুই ভাইয়ের বড় ঘুম পাইল নীল লালকে বলিলেন দাদা আমি ঘুমাই পরে আমাকে জাগাইয়া তুমি ঘুমাইল বলিয়া বলিলেন খো যদি নাম জিজ্ঞাসা করে তো আমার নাম আগে বলিও তোমার নাম যেন আগে বলিও না বলিয়া নীলকমল ঘুমাইয়া পড়ল খুব নিশি রাত্রে দুয়ারে ঘা পড়ল লাল কমল তরোয়ালে ভর দিয়া সজাগ হইয়া বসিলেন খোক আসিয়াই আলোতে ভালো দেখিতে পায় না কি না। বলিল আলো নিব লাল কমল বলিলেন না সকলের বড় খুকোষ তাকে করে বলিল বটে ঘরে কে জাগে যত খুকোষে কিছু মিছি কে জাগে কে জাগে লাল কমল উত্তর করিলেন নীল কমলের আগে লাল কমল জাগে আর জাগে তরোয়াল দপ দপ করে ঘিয়ের দীপ জাগে কার এসেছে কাল নীল কমলের নাম শুনিয়া খোকোষেরা ভয়ে তিন হাত পিছাইয়া গেল নীলকমল আট জন্মে রাক্ষসী রানীর পেটে হইয়াছিলেন তাই তাঁর শরীরে কিনা রাক্ষসের রক্ত খোকসেরা তাহা জানিত সকলে বলিল আচ্ছা নীলকমল কিনা পরীক্ষা করো রাক্ষস খা নানা রকম ছলনা চাতুরি করে সকলের বড় খোকসটা সেই সব আরম্ভ করিল বলিল তোদের নখা দেখি লাল নীলের মুকুটটা তরোয়ালের খোঁচা দিয়া বাহির করিয় সেটা হাতে করিয়া খোসেরা বলা বলি করিতে লাগিল বাঁর নখের ডঙ্গা এমন না জানিসে তখন আবার বলিল দেখি তোদের থুঁ কেমন রাজকমল তালে প্রদীপের ঘি গরম পুড়িয়া ছিটাইয়া খোকসতে লোম পুড়িয়া গন্ধে ঘর ভরিল খোকসেরা গোঁ গো করিয়া ছুটিয়া পলাইল খানিক পরে খোকোসেরা আবার আসিয়া বলিল তোদের জিপ দেখিব লাল নীলের তরোয়ালখানা দুয়ারের ফাঁক দিয়া বাড়াইয়া দিল বড় খকোশ দুই হাতে তরোয়াল ধরিয়া আর সকল খকোশকে বলিল এইবার জিপ টানিয়া ছিঁড়িব তোরা আমাকে ধরিয়া খুব জোরে টান সকলে মিলিয়া খুব জোরে টানিল আর তত্তর ধার নেঙ্গা তরোয়ালে বড় খোক্কোশে দুই হাত কাটিয়া কালো রক্তের বান ছুটিল চেঁচাইয়া মেচাইয়া সকল খোকস ডিঙ্গাইয়া বড় খোকস পলাইয়া গেল অনেকক্ষণ পরে বড় খোকস আবার কোথাও হইতে ছুটি আসে বলিল কে জাগে কে জাগে কতক্ষণ খোকস আসে নাই লাল কমলের ঘুম পাইতেছিল লাল কমল ভুলে বলিয়া ফেলিলেন লাল কমল জাগে আর মুখের কথা মুখে দুয়ার কবাট ভাঙিয়া সকল খোকস লাল কমলের উপর আসিয়া পড়িল গেল লালের মাথার মুকুট পড়িয়া গেল লাল ভাই নীলকমল জাগিয়া দেখেন খোকস গা মোড়া মরি দিয়া নীল বলিলেন আরাম কাটি জিরাম কাটি কে দেখ তো দুয়ারে মোর ঘুম ভাঙে কে নীলকমলের সাড়ায় আোকস ছা খোকস সকল খোক্কস হাত ভরা গেল নীলকমল উঠিয়া ঘের দীপ জ্বালিয়া দিয়া সব খককশ কাটিয়া ফেলিল। সকলের বড় খককশটা নীলকমলের হাতে পড়িয়া গেল। যেন গিরগিটির ছা। খককশ মারিয়া হাতমুখ ধুইয়া দুই ভাই নিশ্চিন্তে ঘুমাইতে লাগিলে। পদ্মীন রাজা গিয়া দেখেন দুই রাজপুত্র রক্তজবার ফুল গলাগুলি হইয়া ঘুমাইতেছেন। চারিদিকে মরা খোক্কোসের গাদা দেখিয়া রাজা ধন্য ধন্য করিলেন রাজার রাজত্ব জোড়া রাজকন্যা দুই ভাইয়ের হইল সেই যে রাক্ষসী রানী রাজার পুরীতে থানা দিয়া বসিয়াছে তো আই রাক্ষস কাই রাক্ষস তার দুই দুধ গিয়া মরণ কথার খবর দিল শুনিয়া রাক্ষসী রানী হাঁড়িমুখ ভারী করিয়া বুকে তিন চাপড় মারিয়া বলিল আই রে কাই রে আমি তো আর নাই রে ছাই পেটের বিষ পড়ি সাজ জন্ম পরাণের ঝাড়ে বংশে উচ্ছন্ন সিপাইয়ের মূর্তি ধরিয়া নীলকমল লালকমলে রাজসভায় গিয়া বলিল বুকে খিল পিঠে খিল রাক্ষসের মাথার তেল না হইলে তো আমাদের রাজার ব্যারাম সারে না লালকমল নীলকমল কহিলেন আচ্ছা তেল আনিয়া দিব নতুন তরওয়ালে ধার দিয়া দুই ভাই রাক্ষসের দেশের উদ্দেশ্যে চলিল যাইতে যাইতে দুই ভাই এক বোনের মধ্যে গিয়ে উপস্থিত হইলেন খুব বড় এক অস্বত্থ গাছ হইয়া দুই ভাই অস্বের তলায় বসিলেন সেই অস্বত্থ গাছে বেঙ্গমা বেঙ্গু পক্ষের বাসা বেঙ্গুমি বেঙ্গমাকে বলিতেছে আহা এমন দয়াল কাঁড়া দু রক্ত দিয়া আমার বাছুদের চক্ষুটায় শুনিয়া লাল নীল বলিলেন গাছের উপরে কে কথা কয় রক্ত আমরা দিতে পারি বেঙ্গুমি আহা করিল বেঙ্গমা নিচে নামিয়া আসিল দুই ভাই আঙুল চিরিয়ে রক্ত দিলেন রক্ত নিয়া বেঙ্গম বাসায় গেল একটু পরে শং শো করিয়া দুই বেঙ্গম বাচ্চা নামিয়ে আসিয়া বলিল কে তোমরা রাজপুত্র আমাদের চোখ ফুটাইয়াছ আমরা তোমাদের কি কাজ করিব বলো নীললাল বলিলেন আহা তোমরা বেঁচে থাকো এখন আমাদের কোনোই কাজ নাই বেঙ্গমা বাচ্চারা বলিল আচ্ছা তা তোমরা যাইবে কোথায় চলো আমরা পিঠে করিয়া রাখিয়া আসি দেখিতে দেখিতে ডাঙা জঙ্গল নদ নদী পাহাড় পর্বত মেঘ আকাশ চন্দ্র সূর্য সকল ছাড়াইয়া দুই রাজপুত্র পিঠে বাচ্চারা হু হু করিয়া শূন্য উড়িল শূন্যে শূন্যে সাত দিন সাত রাত্রি উড়িয়া আট দিনের দিন বাচ্চারা এক পাহাড়ের উপর নামিল পাহাড়ের নিচে ময়দান ময়দান ছাড়াইলেই রাক্ষসের দেশ নীলকমল গোটা কত কলাই কুড়াইয়া লাল কমলের কোঁচরে দিয়া বলিলেন লোহার কলাই চিবাইতে বলিলে এই কলাই চিবাইও নীললাল আবার চলিতে লাগলেন দুই ভাই ময়দান পার হইয়া আসিয়াছেন আর হাও মাও কাউ মনীষীর গন্ধ পাও ধনে ধরে খাও করিতে করিতে পালে পালে অজুতে নিজুতে রাক্ষস ছুটিয়া আসতে লাগল নীলকমল চেঁচাইয়া দিগকে থামাইয়া এই লম্বা লম্বা হাত পা ছুঁড়িতে ছুঁড়িতে ঝাঁকার জট কাঁপাইতে কাঁপাইতে হাঁপাইয়া জট বিছুটি আই বড়ি আসিয়া নীলকমলকে কোলে নিয়া আমার নীলু আমার নাতু বলিয়া আদর করিতে লাগিল আইয়ের গায়ের গন্ধে নীলু নারী উল্টি আসে লালকে দেখিয়া আই বড়ি বলিল তোর সঙ্গে কে রে নীলু বলিলেন ও আমার ভাই লো আই মা ভাই বুড়ি বলিল মা কেন মনীষী সিং গন্ধ পাই আমার নাতু তো হয়তো চিবিয়ে খাক নোহার কলাই বলিয়া বুড়ি হোত করিয়া নাকের ভিতর হইতে পাঁচ গণ্ডা লোহার কলাই বাহির করিয়া লাল নাতুকে খাইতেছিল লাল তো আগেই জানেন চুপে চুপে লোহার কলাই কোঁচরে পড়িয়া কোঁচরের সত্যিকার কলাই কটর কটর করিয়া চিবাইলেন বুড়ি দেখিল সত্যি তো লাল টুকটুক নাতুই তো বুড়ি তখন গদ দুই নাতু কোলে নিয়া বুলায় ঢুলায় কয় আইয়া মা নাতুর লালো নীলু কাতুর নাতুর বালাই দূরে যা কিন্তু লালকমলের শরীরে মনুষ্যের গন্ধ কোটোর চোখ অসগ বার খসখস আইর মুখের সাত কলস লালা গুলিল তা নাতু তা কি খাওয়া যায় লারুটুকু খাইতে খাইতে খাইল না শেষে নাতু নিয়ে আই বাড় গেল সে কি পুরি রাজ্য জোড়া সেই অথীন অভিনপুরি পুরী রাক্ষসে রাক্ষসে কিলবি যত রাক্ষসে পৃথিবী ছাঁকিয়া জীবজন্তু মারিয়া আনিয়া পুরী ভরিয়া ফেলিয়াছে লাল নীল রাক্ষসের কাঁথে চড়িয়া বেড়ান আর দেখেন গাদায় গাদায় মরা গাদায় গাদায় জড়া পচায় গলায় পুরী দগ দগ থক থক বন্ধে বারো ভূত পড়া দেবদত্ত ডরায় দেখিয়া লাল বলিলেন ভাই পৃথিবী তো উজাড় হইল নীল চুপ করিয়া রহিলেন না পৃথিবী আর থাকে না তখন নিশিরাত্রে যত নিশাচর রাক্ষস সাজসমুদ্রের ওই পারে যত রাজরাজ্য উজাড় দিতে গিয়াছে এক কাচ্চা বাচ্চাও পুরীতে নাই নীলকমল উঠিয়া লালকমলকে নিয়ে নিয়া পুরীর দক্ষিণ কুয়োর পাড়ে গেলেন গিয়া নীল বলিলেন দাদা আমার কাপড় চোপড় ধরো কাপড় দিয়া নীলকুয় নামিয়া এক খড়্গ আর এক সোনার কৌটা তুলিলেন কৌটা খুলিতেই জীবন কাটি মরণ কাটি দুই ভিমরুল ভিমরুলই বাহির জীবন কাঠি রাক্ষসের প্রাণ আর মরণ কাঠি যে সেই রাক্ষসী রানীর প্রাণ নীল নিলেন জীবন কাঠি লাল নিলেন মরণ কাঠি জীবন কাঠি মরণ কাঠি ভীমরুল ভীমরুলির গায়ে বাতাস লাগিতেই মাথা কন কন চঞ্চল রাক্ষসের মাথায় টনক পড়িল বোকা রাজার দেশে রাক্ষসী রানী ঘুমের চোখে ঢুলিয়া পড়িল মাথায় টনক বুকে চমক দীঘল দীঘল পায়ের রাক্ষসেরা নদী পর্বতে আড়ায়। ধাইয়া ধাইয়া আসে দেখিয়া নীলকমল জীবন কাঠির পা দুইটি ছিঁড়িয়া দিলেন আর তাতে যত রাক্ষস ছিল তাদের দুই পা খসিয়া পড়িল দুই হাতে ভর তবুর আক্ষোস ছুটিয়া ছুটিয়া আসে নীলকমল জীবন কাটির আর চার পা ফেলে ফেলিলেন তাদের রাক্ষসের সব হাত খসিয়া পড়িলেন হাত নাই পা নাই তবু আক্ষোস হাও মাও কাও হাও মাও কাও সাত সত্তর খাও পড়িয়া গড়াইয়া গড়াইয়া ছোটে খড়গের ধারে ধরিয়া নীলকমল জীবন কাটির মাথা কাটলেন আর যত রাক্ষসের মাথা ছুটিয়া পড়ল আই বুড়ির মাথাটা ছিটকাইয়া পড়িয়া নীললালকে ধরে ধরে গিলে গিলে তখন রাক্ষস পুরী খা খা আর কে থাকে নীলকমল লালকমল আই বুড়ির মাথা নতুন কাপড়ে জড়াইয়া মরণ কাটি ভীমরুলের সোনার কৌটা নিয়া ব্যাঙ্গম ব্যাঙ্গম বলিয়া ডাক দিলেন তিন মাস তেরো রাত্রির পর দুই ভাইয়ের পা দেশে পড়িল দেশের সকলে জয় জয় করিয়া উঠিল নীলকমল লালকমল বলিলেন সিপাইরা কই ওষুধ নাও সিপাইরা কি আছে আইয়ার কাই তো রাক্ষস ছিল তারা সেই দিনই মরিয়াছে নীলকমল লালকমল আপন সিপাই দিয়া বুকে খিল পিঠে খিল রাজার দেশে রাক্ষসের মাথা পাঠাইয়া দিলেন ও মা মাথা দেখেই রানী নিজ মূর্তি ধারণ করিল গরম খাম গরম খাম মুড় মুড়িয়ে হাড্ডি খাম হম ধম ধম চিতার আগুন তবে বুকের জ্বালা জাম বলিয়া রাক্ষসী রানী বিকট মূর্তি ধরিয়া ছুটিতে ছুটিতে নীলকমল লাল কমলের রাজ্যে গিয়া উপস্থিত হইল বাহির দুয়ারে খাম খাম লাল বলিলেন থাম থাম লালকমল মরণ কাঠি ভুন্দুল আনিয়া কৌটা খুলিলেন গা ফুলিয়া ঢোল দৃষ্টি দৃষ্টিঘল মরণ কাটি দেখিয়া রাক্ষুসি মরিয়া পড়িয়া গেল সকলে আসিয়া দেখে এটা আবার কি ঠাকুর ঠাকুরমা নাকি আমাদের রাজ্যে বুঝি নিমন্ত্রণ খাইতে আসিয়াছিল সকলে হো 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 করিয়া উঠিল জল্লাদেরা আসিয়া মরা রাক্ষসীটাকে ফেলিয়া দিল রানী মরিল আর বোকা রাজার রোগ সারিয়া গেল ভালো হইয়া রাজা রাজ্যে রাজ্যে ঢোল দিলেন রাজা নিঃশ্বাস ছাড়িয়া বলিলেন হায় অজিত কুসুম কই এমন সময় রাজপুরীর বাহিরে ঢাক ঢোলের শব্দ রাজা বলিলেন দেখ তো কি গলাগলি করিয়া দুই রাজপুত্র আসিয়া রাজার পায়ে প্রণাম করিল রাজা বলিলেন তোরা কি আমার অজিত কুসুম প্রজারা সকলে বলিল ইহারাই আমাদের অজিত কুসুম তখন দুই রাজ্য এক হইল নীলকমল লালকমল ইলাবতী লীলাবতীকে লইয়া দুই রাজা সুখে কাল কাটাই